এখন যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো আমাদের শরীর থেকে চর্বি ঝরিয়ে আমাদের অনেকটাই রোগা করে দেবে। তাহলে আজকের ব্যায়াম শুরু করছি। একটা পা এভাবে দেয়ালে বা চেয়ারের উপরে সাপোর্ট নিন। সাপোর্ট নিয়ে আপনি যেভাবে ব্যালেন্স নিয়ে দাঁড়াতে পারবেন, রেখে অপোজিট হাতে জলের বোতলটা নেবেন এভাবে নিয়ে একটা হাত মাথায় রাখুন, এইভাবে ঝুঁকুন, আর এদিকে যখন ঝুঁকছেন কুনুইটাকে পায়ের হাঁটুতে লাগাবেন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। প্রথমে ডান পায়ে করলেন, পরে আবার বাম পায়ে ঠিক একইভাবে করবেন, দু পায়েই কুড়ি কুড়ি করে করবেন, চার সেট ব্যায়াম করবেন। পরের ব্যায়াম, পা দুটো যতটা সম্ভব এরকম ছড়িয়ে বসুন, বসে হাতটাকে উপরে নিয়ে গিয়ে এরকম ভাবে পা ছুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করে করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে মাঝখানে একটা বড় জলের বোতল রাখুন, রেখে পা দুটোকে এপাশে নেবেন, কার্পেটে লাগবে না। One two three four five six seven eight nine ten. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক এভাবে মাঝখানে জলের বোতলটা রাখুন, দুপাশ থেকে পা তুলুন, আবার দুপাশে নিয়ে গিয়ে নামান, কার্পেটে লাগবে না। One two three four five six seven eight nine ten. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে পা দুটোকে জোড়া লাগিয়ে নিজের বুকের কাছে টেনে নিন, অপোজিট দিকে সোজা করুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন, পা দুটোকে এইটুকু তুলুন, হিপস তুল উঠবে না। ওয়ান, নিচে লাগাবেন না। Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন। কুড়ি বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন, রেজাল্ট অবশ্যই পাবেন। ব্যায়ামগুলো কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।